সারা দেশের ন্যায় কুমিল্লায় জাতীয় মেধা মূল্যায়ন ও হিফজবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। সারা দেশের ন্যায় বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাতীয় মেধা মূল্যায়ন ও হিফজবৃত্তি পরীক্ষার প্রথম ধাপ কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে। ২০১৭ সাল থেকে ধারাবাহিকভাবে এই পরীক্ষা সুনামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে। এবছর সারা দেশে প্রায় ১২,০০০ নিবন্ধিত শিক্ষার্থী অংশ নিচ্ছে। মেধার ভিত্তিতে ট্যালেন্ট পুল, সাধারণ ও বিশেষ এই তিন শ্রেণীতে শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে। শনিবার সকাল থেকে কুমিল্লা জেলার ১১টি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য কেন্দ্রের মধ্যে ছিল বুড়িচং পশ্চিম কালাকচুয়া কামিল মাদ্রাসা, কুমিল্লা residential school and college এবং লালমাই আল ইসরা ইসলামিয়া মাদ্রাসা। কুমিল্লা অঞ্চলে ৩,০০০-এরও বেশি শিক্ষার্থী প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত হিফজুল কুরআন, হিফজ ও নাজারা বিভাগে অংশগ্রহণ করে। পরীক্ষা কার্যক্রম তদারকি করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ও পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি মোহাম্মদ আবু শুয়াইব বিল্লাহ এবং প্রচার সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম। এছাড়াও পরীক্ষা ভিজিটে উপস্থিত ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ড মোজাহিদুল ইসলাম, মুফতি আদি রহমান এবং সমাজকর্মী ফয়েজ মুন্সি। কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন মুফতি নুরুল আলম সিদ্দিকী, আবু জাফর মোহাম্মদ সালেহ ও আলমগীর হোসেন। তত্ত্বাবধায়ক ছিলেন মাওলানা মোহাম্মদ ইউনুস, মাওলানা শামসুল হক ও হাফেজ ফয়েজ আহমেদ। এছাড়া ফেনী জেলার চারটি উপজেলাও ৩,০০০-এর বেশি শিক্ষার্থী অংশ নেয়। পরীক্ষা কার্যক্রম তদারকি করেন সাইফুল ইসলাম ও রাশিদ আহমেদ শাহিন। পরীক্ষা পরিদর্শনে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যক্ষ ফারুক আহমেদ, উপদেষ্টা মুফতি আব্দুল হান্নান ও অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ facebook+meghnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।